হয়তো অনেকেই ভাববেন যে আমি ন্যাকামো করছি বা নাটক করছি। অ্যাকচুয়ালি এটা ভাবতেই পারেন, না ভাবার কিচ্ছু নেই। আমি আগে চেক করে নিই, চেক করে একটা জিনিস ক্লিয়ার করব। আজ থেকে আমি টিউশন পড়াতে স্টার্ট করেছি। নাইরা হচ্ছে আমার প্রথম একজন ছাত্রী আমার টিউশনের। ওর দাঁত ভেঙে গেছে, ও হেসেই পাগল হয়ে যাচ্ছে। আর একটা কথা বলছি, আমি আজকেই অনেক দিন পর ভিডিও বানানো স্টার্ট করলাম। আপনারা সবাই অবশ্যই ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই subscribe করবেন আর আমার এই স্টুডেন্টের জন্য দোয়া করবেন। আমি এখন আমার স্টুডেন্টকে যেটা পড়াবো, পড়াবো নয়, এটা ওর হোমওয়ার্ক দেওয়া ছিল এই পোয়েট্রিটা আ স্মাইল, এখন ওকে আমি লিখতে দেব। নাও নাইরা, কপি বের করো আর পেন্সিল ইরেজার বের করো, ঝটপট লিখে নাও। এরপরে টেবিলস করাবো। নাও পেন্সিল নাও, রাবার নাও। ভিডিও করছি দেখে ও লজ্জা পাচ্ছে, টিউশনে এসে ভিডিও বানানো হচ্ছে। নাও লেখো, স্টার্ট করো। আচ্ছা, আমাকে প্রথমে তুমি পাঁচ লাইন বলে শোনাও তো পোয়েট্রিটা।
পাঁচ লাইন।
হ্যাঁ,
A smile is quite a funny thing. It wrinkles up your face, and when it's gone, you will never find it secret its secret hiding place.
it's
পাঁচ লাইন হয়ে গেছে।
ঠিক আছে, যেন স্পেলিং ভুল না হয়, ভুল হবে না তো? একবার দেখে নাও যেন কোনো রকম ভুল না হয়, আমি একটা চান্স দিলাম, ঠিক আছে?
ভালো হয়েছে বাবা।
নাও লিখে নাও, দেখে নাও, দেখে তারপর লেখা স্টার্ট করবে, কেমন?
হুম।
চলুন, আমার স্টুডেন্টকে এখন আমি দেখতে দিয়েছি। স্টুডেন্টের লেখা হয়ে গেলে যখন চেক করব তখন আপনাদের সাথে শেয়ার করব স্টুডেন্ট কতটা ঠিকঠাক লিখলো,
বাবা আমি
তাহলে আমার টিউশন পড়ানোটা সার্থক হবে।
বাবা আমি বাবা
আমার স্টুডেন্ট খুব টেনশানে আছে, তো আমি আগে চেক করে নিই, তারপরে আপনাদের সাথে একটা কথা বলবো। হয়তো অনেকেই ভাববেন যে আমি ন্যাকামো করছি বা নাটক করছি। অ্যাকচুয়ালি এটা ভাবতেই পারেন, না ভাবার কিচ্ছু নেই। আমি আগে চেক করে নিই, চেক করে একটা জিনিস ক্লিয়ার করব। A smile is quite a funny thing. It wrinkles up your face and when it's gone you will never find its secret. Spelling ভুল হয়েছে, হাইডিং প্লেস।
এটা প্লেস নয়, প্লেস, প্লেস মানে জায়গা, তুমি করে দিয়েছো খেলা, ঠিক আছে? এটা
আমি আমি ওটাকে ভাবছিলাম যে প্লেজই হবে, প্লেজ মানে খেলা।
না
আমি সবসময় ভেবেই ছিলাম যে এটা জায়গা নয় খেলা,
জায়গা নয় খেলা, কিন্তু আমি তোমাকে বলেই দিয়েছিলাম কালকে যে তোমাকে আমি হ্যান্ডরাইটিং দিচ্ছি না, ম্যাথের কোনো হোমওয়ার্ক দিচ্ছি না, আমি শুধু এটাই দিচ্ছি ভালো করে পড়বে। তুমি কালকে আমাকে পড়ে শুনিয়েছিলে, বলেছিলাম যে ভালো করে স্পেলিংগুলো দেখবে, আমি লিখতে দেবো। বাড়িতে পড়োনি? আজকে তোমার স্কুল ছুটি ছিল কারণ অতিরিক্ত বৃষ্টির জন্য, সারাদিনটা কাজে লাগাওনি। কী করেছিলে বাড়িতে? খেলাধুলা, দুষ্টুমি, পাপা পাপারও আজকে ডিউটি নেই বৃষ্টির জন্য, পাপার সাথে কী করছিলে? But far more wonder, wonderful স্পেলিংও ভুল হয়েছে, ডাবল ই হবে না, একটাই, ঠিক আছে? It is. কিন্তু আরেকটা জিনিস, এখানে কমা হবে, এখানে ডট, এখানে কমা, এখানে কমা, প্লেসে ডট আমি দিয়েই দিয়েছি।
কিন্তু
এগুলো তোমাকে মনে রাখতে হবে, বুঝেছো? টু সি what smile না স্মাইলস, কোনটা ছিল? স্মাইল ছিল না স্মাইলস ছিল বলো?
স্মাইলস।
তাহলে এসটা কেন লিখোনি? স্মাইলস can do, এখানে dot. You smile at one comma he smiles at you comma and so one smiles make two. এখানে তো এইগুলো না হয় তুমি ভুলে গেছো, আমি মানলাম, ঠিক আছে, কিন্তু এখানে তো তোমাকে চিহ্নটা দিতে হবে, যেহেতু তোমার পোয়েট্রিটা এখানে শেষ হয়ে যাচ্ছে। আর কি এরপরে কিছু আছে? নেই। এটা তো তোমার মনে রাখা দরকার ছিল। তো এখন কথা হচ্ছে, আমার নাইরাকে আমি এই কাজটা দিই আগে, ওকে ম্যাথের আমি মাল্টিপ্লাই করতে দিয়েছি, ও করুক, ততক্ষণে আমি একটা কথা ক্লিয়ার করি। সোজা হয়ে বসো। হুম, তো তুমি তোমার করো। পেন্সিল কোথায়? নাও। হচ্ছে যে কোনো রকম ন্যাকামো নয়, কিচ্ছু না। আমি যে ওর মা, অনেক সবাই বুঝতে পারছেন আমি ওর মা। অনেকেই হয়তো এই ভিডিওটাই প্রথম দেখছেন আমাদের, তারা বুঝতে পারবেন না, যারা আগে থেকে দেখছেন তারা খুব ভালো করে বুঝতে পারবেন যে হচ্ছে আমি ওর মা। তো আমি কেন বলছি যে টিউশন পড়াচ্ছি, নাইরা আমার স্টুডেন্ট, তার কারণ হচ্ছে ও মানে ফ্রি টাইমে ও হ্যান্ড রাইটিং একদম করেই না। ওর বাংলা হ্যান্ড রাইটিং খুব ভালো, কিন্তু ইংলিশটা খুব একটা ভালো নয়। আমার মেয়ে বলে যে আমি বলবো অনেক ভালো অনেক ভালো, খুব একটা ভালো নয়। তো সেই কারণেই আমি যেটা ভেবেছি, আমি তোকে পড়তে বসাই। আর আমার মেয়ে সত্যি কথা বলছি অনেক ভালো, মানে আমি যতক্ষণ ওকে পড়াশোনা করে ততক্ষণই করে, মাঝখানে একটু করে ব্রেক দিতে হয়, বাচ্চা রেস্ট নিতেই হবে, বেশিক্ষণ লিখতে পারবে না বা বেশিক্ষণ বসেও থাকতে পারবে না, কষ্ট হবে, তো সেই কারণে আমি ব্রেক দিই।
সেভেন ওয়ান।
তো আমি যেটা বুঝতে পারলাম যে ওকে একটু বিজিও রাখাটা আমার প্রয়োজন, কারণ স্কুল থেকে এসে স্কুল থেকে বাড়িতে আসে বারোটার সময়, ও পুরো টাইমটাই ফ্রি থাকে। ও আগে কী করতো, ড্রয়িং করতো, বই দেখে হোক ফোন দেখে হোক ড্রয়িং করতো, কোনো কিছু বানাতো। তুমি বসে আছো কেন,
আমি এখন সেই আমি এখন থ্রি ওয়ান থ্রি এগুলো করছি।
ঝটপট করো, লেট করবে না, বেশি টাইম দেবো না। তো হচ্ছে যে সেই জন্য আমি ভেবে আমি অনেক দিন থেকেই শুরু করেছি যে আমি তোমাকে টিউশন পড়াবো। আমি দিনের বেলা মানে সারাদিন আমি তোমার মা, সন্ধ্যের পর থেকে আমি তোমার ম্যাম, টিউশনের ম্যাম। তো সেই হিসেবে আমি ওকে সেই মতো করেই পড়াই, স্কুলের যত হোমওয়ার্ক থাকে সব করাই, তার সাথে ওকে আমি আজকে কিছু হোমওয়ার্ক দিই, হ্যান্ডরাইটিং থাকেই, কালকে দিইনি হ্যান্ডরাইটিংটা, কেননা ওই পোয়েট্রিটা অনেকটা টাফ হয়ে যাবে, পোয়েট্রিটা সারাদিন এ করা। কোনো হোমওয়ার্ক ছিল না, ওটাই দিয়েছিলাম। আমি বাংলা ইংলিশ মিলিয়ে হোমওয়ার্ক দিই, হ্যান্ডরাইটিং দিই দু পাতা, তার সাথে ম্যাথের কিছু একটা দিই, আর কিছু একটা পড়তে দিই, মানে সায়েন্স বা ইংলিশ বেঙ্গলি কোয়েশ্চেন অ্যান্সার পড়তে দিই। সেই হিসেবে ওর একটা চাপ থাকে যে আমার টিউশনের পড়া আছে, আমাকে করে নিয়ে আসতে হবে। নাহলে আগে কী হচ্ছিলো, স্কুলের হোমওয়ার্ক হচ্ছিলো, স্কুলের পড়া হয়েই থেমে রয়ে যাচ্ছিলো। তো সেই কারণেই আমি ওকে টিউশনের মতো করে সন্ধ্যের পর থেকে পড়াই। এটাই হলো ব্যাপার, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো চলুন ওকে Multiply করতে দিয়েছি, ও করুক।
Eight four four.
আর ভিডিওটা এখানেই শেষ করলাম, কেননা আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি অনেক কথাই বলে ফেললাম। তো আশা রাখছি আপনারা সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। প্লিজ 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 যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করবেন আর ভিডিওগুলো দেখবেন।